বরিশালের মুলাদীতে পারিবারিক বিরোধের জের ধরে দুই ভাই লোকজন নিয়ে এক ভাইয়ের চোখ তুলে নেওয়ার একটি ভিডিও ভাইরাল হয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, গত মঙ্গলবার রাতে ও বুধবার সকালে বিভিন্ন ফেসবুক আইডি থেকে ভিডিওটি ছড়িয়ে পড়ে। ভিডিওটিতে দেখা যায় একজনকে আঙুল দিয়ে রিপন ব্যাপারীর বাম চোখ তোলার চেষ্টা করতে দেখা যায়। এ সময় একজন পুরুষকে রিপনের পা ও শরীর চেপে ধরতে দেখা যায়। এছাড়াও এক নারীর হাতে একটি উৎপাটিত চোখ এবং এক নারীকে রিপনের মুখমণ্ডলে মারধর করতে দেখা যায়। রিপন ব্যাপারী উপজেলার নাজিরপুর ইউনিয়নের সাহেবের চর গ্রামের আরশেদ ব্যাপারীর সেজ ছেলে। গত ২২শে আগস্ট শুক্রবার রাতে রিপনের মেজ ভাই রোকন ব্যাপারী ও ছোট ভাই স্বপন ব্যাপারী লোকজন নিয়ে তার দুই চোখ তুলে নেয় বলে জানান স্থানীয় বাসিন্দারা। ওই সময় রিপনের বাবা উপস্থিত ছিলেন এবং উৎপাটিত চোখ তার হাতে দেওয়া হয়েছিল বলে অভিযোগ রয়েছে। এ ঘটনায় গত ২৫শে আগস্ট রিপনের স্ত্রী নূরজাহান বেগম বাদী হয়ে স্বপন ব্যাপারী, রোকন ব্যাপারী, আরশেদ ব্যাপারী সহ আটজনকে আসামি করে বরিশাল জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করেছেন। আদালত মামলাটি গ্রহণ করে মুলাদী থানাকে প্রাথমিক তথ্য প্রতিবেদন করার নির্দেশ দিয়েছেন বলে জানান আদালতের সরকারি কৌঁসুলি নাজিম উদ্দিন পান্না। রিপন ব্যাপারীর ছেলে মোহাম্মদ শাহীন ব্যাপারী বলেন, তার মেজ চাচা রোকন ব্যাপারীর কাছে টাকা ও স্বর্ণালংকার গচ্ছিত রেখেছিলেন তার বাবা। এছাড়াও জায়গা জমি নিয়েও কিছুটা বিরোধ ছিল। বিরোধ মেটাতেই চাচারা তার বাবাকে সংবাদ দিয়ে ঢাকা থেকে বাড়িতে ডেকে নেন। গত শুক্রবার বিকেলে তার বাবা রিপন ব্যাপারী বাড়িতে পৌঁছালে চাচাদের সঙ্গে কথা কাটাকাটি হয়। বিরোধ মেটাতে শনিবার সকাল এলাকায় সালিশ বৈঠকের কথা ছিল, কিন্তু রাতে তার দুই চাচা লোকজন নিয়ে রিপন ব্যাপারীর চোখ তুলে নিয়েছে। শাহীন ব্যাপারী আরও বলেন, কে বা কারা ভিডিও করেছে তা জানেন না তিনি। ভিডিওতে রিপনের বুক চেপে যাকে আঙুল দিয়ে বাম চোখ উৎপাটন করতে দেখা গেছে তিনি রোকন ব্যাপারী। রিপনের পা চেপে ধরা ব্যক্তি স্বপন ব্যাপারী। যার হাতে উৎপাটিত একটি চোখ ছিল তিনি রোকন ব্যাপারীর স্ত্রী নুরনাহার বেগম এবং তার মেয়ে সুবর্ণা আক্তার মারধর করছেন। চোখ তুলে নেওয়ার পর স্থানীয় লোকজন রিপনকে প্রথম গৌরনদী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে অবস্থার অবনতি হলে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার উন্নতি না হওয়ায় মঙ্গলবার সকালে তাকে ঢাকায় জাতীয় চক্ষু বিজ্ঞান হাসপাতালে ভর্তি করা হয়।
বাবাকে নিয়ে চিকিৎসার কাজে ব্যস্ত থাকায় থানায় মামলা করতে পারেননি বলে জানান শাহীন। তবে তার মা নূরজাহান বেগম বাদী হয়ে আটজনকে আসামি করে বরিশাল আদালতে মামলা করেছেন। এ ব্যাপারে মুলাদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, বরিশালের আদালত থেকে বাদীর লিখিত আবেদনের অনুলিপি ও বিচারকের আদেশ থানায় পৌঁছার পরে বুধবার বিকেলে মামলা করা হয়েছে। আসামি গ্রেপ্তারে পুলিশের দুটি দল নাজিরপুর সহ বিভিন্ন এলাকায় অভিযান চালাচ্ছে।
তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই হুটহাট বার্তার পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট, লাইক, শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ।